আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির folicur fungicide সম্পর্কে। এই যে বায়ার কোম্পানির folicur fungicide অর্থাৎ ছত্রাকনাশক, আমরা জানবো এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে, এর অ্যাকশন মুড সম্পর্কে, কিভাবে ছত্রাককে দমন করে থাকে সে বিষয়ে আলোচনা করব। আলোচনা করব এটি কোন কোন ছত্রাককে দমন করতে পারে বা কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে সেই বিষয়ে আলোচনা করব এবং জানবো এর সঠিক ডোজ সম্পর্কে। এছাড়া এই যে বায়ার কোম্পানির folicur fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর রেইনফোর্সনেস, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি, এর কম্বিনেশন এবং সর্বশেষে আলোচনা করব বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির folicur fungicide এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে tebuconazole পঁচিশ পয়েন্ট নয় পার্সেন্ট ইসি ফর্মে। অর্থাৎ এখানে এই যে tebuconazole এটি একটি ট্রাইজল গোত্রের ছত্রাকনাশক। এবার যদি আমরা এর অ্যাকশন মুড সম্পর্কে বলি তাহলে এটি একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক। এটি ছত্রাকজনিত রোগের রোগ প্রতিরোধক এবং রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে। অর্থাৎ আমাদের ফসলে বা আমাদের গাছে ছত্রাকের আক্রমণ হওয়ার আগে আমরা যদি একে ব্যবহার করি তাহলে ছত্রাক আসতে দেবে না বা ছত্রাকের আক্রমণ হতে দেবে না। এবং যদি ছত্রাকের আক্রমণ দেখা যায় বা ছত্রাকজনিত রোগের আক্রমণ দেখা যায় সেক্ষেত্রে যদি আমরা একে ব্যবহার করি সেক্ষেত্রে সেই ছত্রাককে দমন করে আমাদের গাছকে সুরক্ষিত রাখে বা সুরক্ষা দিয়ে থাকে। এবার যদি আমরা দেখি যে এটি কিভাবে ছত্রাককে দমন করে, না এটি ছত্রাকের স্টেরয়েড ডিমাইথিলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে, যার ফলে ছত্রাকের কোষ তৈরি হয় না এবং ছত্রাক কোষ তৈরি না হলে ছত্রাকটি আস্তে আস্তে মারা যায়। এবার যদি আমরা বলি যে কোন কোন ছত্রাককে বা ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা সবার প্রথমে যদি দেখি সেটি হচ্ছে ধানের ক্ষেত্রে ব্লাস্ট, শীত ব্লাইট এই সকল রোগকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আপনার যে কোনো ফসলে দেখবেন পাউডারি মিলডুই যে রোগ তাকে কন্ট্রোল করতে পারে। এছাড়া বাদামের ক্ষেত্রে আপনার টিক্কা, তারপরে গম যবের ক্ষেত্রে রাস্ট, এছাড়া ফুটরট, আপনার পেঁয়াজের ক্ষেত্রে পার্পেল ব্লস, এমনকি বিশেষ কিছু ফলে আমরা দেখতে পাই লঙ্কা বলুন বা আপেল বলুন, আঙুর বলুন, ফলের ক্ষেত্রে দেখা যায় যে অ্যানথ্রাকোনস, সেই অ্যানথ্রাকোনসকেও কিন্তু কন্ট্রোল করতে পারে। এছাড়া লিপ স্পটকেও কিন্তু কন্ট্রোল করতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার যদি আমরা দেখি কোন কোন ফসলে বা কোন কোন গাছে আমরা একে স্প্রে করতে পারবো, সেক্ষেত্রে আমরা সমস্ত ধরনের ফসলে বা সমস্ত ধরনের গাছে কিন্তু একে স্প্রে করতে পারি। যেমন ধরুন ধান, গম, যব, লঙ্কা, বাদাম, ভুট্টা, এছাড়া সমস্ত ধরনের ফলের গাছে পেঁয়াজ বলুন, সয়াবিন বলুন, আঙুর, আপেল, এক কথায় বলা যেতে পারে যে সমস্ত ধরনের গাছে আমরা একে স্প্রে করতে পারি। এবার যদি আমরা দেখে নিই যে এর ডোজ কীরকম হবে, অর্থাৎ এর এটি আমরা কি পরিমাণে ব্যবহার করব, তাহলে আমরা প্রতি পনেরো লিটারে কুড়ি থেকে পঁচিশ এম এল হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা দেখব এই যে বায়ার কোম্পানির Folicur, এটি স্প্রে করার পর যদি মোটামুটি দু থেকে তিন ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, এবং যদি দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কম রেজাল্ট দেখে থাকি। এবার যদি আমরা কম্বিনেশনের কথা বলি, তাহলে আমরা এই যে আপনার Folicur বা এর মধ্যে থাকা টেকনিক্যাল tebuconazole, এটিকে আমরা অন্যান্য ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি। এছাড়া কীটনাশকের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা পিজিআরের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি। তবে সবথেকে ভালো হয় যেহেতু এই যে tebuconazole এটি আপনার সিস্টেমিক ছত্রাকনাশক, তাই এর সাথে যদি আমরা একটা কন্ট্যাক্ট ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করি তাহলে এর রেজাল্ট আমরা আরও ভালো দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা দেখে নেব এটি কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে। তো সেক্ষেত্রে মোটামুটি বারো থেকে চোদ্দ দিন পর্যন্ত আমাদের ফসলকে ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করতে পারে। প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বায়ার কোম্পানির Folicur বা এর মধ্যে থাকা টেকনিক্যাল tebuconazole আপনার পঁচিশ পয়েন্ট নাইন পার্সেন্ট যেটি বাজারে পাওয়া যায়, এর পরিবেশের পক্ষেও কিছুটা বিষক্রিয়তা আমরা দেখতে পাই। কীরকম বিষক্রিয়তা? না মৌমাছি, মাছ, পাখি এদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা দেখা যায় এবং কেঁচোদের পক্ষে অল্প বিষক্রিয়তা আমরা দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে Folicur bayer কোম্পানির এর একশো এম এল এর দাম মোটামুটি সাড়ে তিনশো টাকার আশেপাশে হয়ে থাকে এবং আপনার আড়াইশো এম এল এর দাম মোটামুটি সাড়ে ছশো থেকে ছশো সত্তর আশি টাকার মধ্যে পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সর্বশেষে একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই যে বায়ার কোম্পানির Folicur এর মধ্যে থাকা টেকনিক্যাল tebuconazole আপনার পঁচিশ পয়েন্ট নাইন পার্সেন্ট অর্থাৎ twenty five point nine percent যেটি ইসি, এটি শুধুমাত্র যে ফলিকিউরের মধ্যে পাওয়া যায় এমনটি নয়, বাজারে এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায়। তো আপনারা যদি এই ফলিকিউরকে না পেয়ে অন্য কোনো কোম্পানির আপনারা এই same technical tebuconazole twenty five point nine percent E C ফর্মে ব্যবহার করেন তাহলে সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।